শেরপুরের জেলা জামায়াতের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে শহরের জিকে পাইলট উচ্চ বিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন সাবেক কেন্দ্রীয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হাফেজ রাশিদুল ইসলাম। জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত ইফতার মাহফিলে অন্যান্যের মধ্যে জেলা জামায়াতের কর্মপরিষদের সদস্য মাওলানা নুরুল আমিন, ডক্টর আনোয়ার হোসেন, শেরপুর সদর শাখার আমির আতাউর রহমান, জেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আশরাফুজ্জামান মাসুদ বক্তব্য রাখেন। ইফতার মাহফিলে জেলা জামায়াতের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও জেলার বিভিন্ন স্তরের ব্যবসায়ী, সুধীজন ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
أنت مولانا فانصرنا على
আপনি মেহেরবানি করে আমাদেরকে হালাল রিজিক খাওয়ার।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি রমজানের শেষ পর্যায়ে।
রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে নাযিল।
ফেরদাউস নসিব করুন।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অশেষ কৃতজ্ঞতা।